Good morning.
সুপ্রভাত।
Good morning.
চলো তাহলে যাই আমরা আজকে কোথায়? Good morning. চলুন আজকে আমরা যাব গুলমার্গ।
ঘড়িতে এখন সময় 5:48।
আমরা বেরিয়ে পড়েছি গুলমার্গ যাওয়ার উদ্দেশ্যে। গন্ডোলা রাইড করবো, সেই জন্য এত সকাল সকাল, যেহেতু আমরা অনলাইনে টিকিট পাইনি, এখন অফলাইনে টিকিট নিতে হবে, সেই জন্য আমাদের এত সকালে বেরোতে হচ্ছে।
যাই হোক, আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। এতক্ষণ রাস্তার আলোগুলো জ্বলছিল, রাস্তার আলো নিভে সূর্যিমামার দেখা মিলেছে। শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব 51 কিলোমিটার। আমাদের গাড়িতে সময় লাগবে 1.5 ঘন্টা মতন। সকলকে অনেক ভোরে উঠতে হয়েছে, মেয়ে গাড়ির মধ্যেই আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আজ আমরা ভীষণ এক্সাইটেড, কিন্তু কোথাও ভেতরে ভেতরে একটা দ্বন্দ্বও রয়েছে। যদিও ড্রাইভার দাদা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে টিকিট আমরা পেয়ে যাব, তবুও যদি না পাই, এতটা পথ যদি যাওয়া আমাদের বৃথা হয়। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আবার কিন্তু দেখা মিলেছে বরফের। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আজকে গুলমার্গে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 70%। সোনমার্গের রাস্তার সাথে গুলমার্গের রাস্তার এটাই পার্থক্য। সোনমার্গের রাস্তায় এত পাইনের গাছ কিন্তু নেই, গুলমার্গের রাস্তায় যেটা রয়েছে। দুধপাত্রির রাস্তাতেও ছিল পাইনের গাছ, কিন্তু সোনমার্গের রাস্তায় আমরা পাইনি। শ্রীনগর থেকে দুধপাত্রি, সোনমার্গ, গুলমার্গ খুব বেশি দূরে নয়, কিন্তু দেখুন আবহাওয়ার কতখানি পরিবর্তন আর প্রকৃতির রূপও পুরো বদলে গেছে। রাস্তায় যাবার পথে খুব বেশি গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তাই একটু আশ্বস্ত যে না, আমরা হয়তো পেয়ে যেতে পারি টিকিট। এত সকালে, এত ভোরবেলায় এই পাহাড়ি এলাকায় এর আগে কখনো কিন্তু আমরা বের হইনি, এই প্রথমবার। গতকাল ফিরতে আমাদের বেশ রাত হয়ে গিয়েছিল। ড্রাইভার দাদা যখন আমাদের বলেছিলেন আজ ভোর 5টায় বেরোতে হবে, তখন সকলেরই মুখটা কিন্তু শুকিয়ে গিয়েছিল।
যাই হোক, পাইনের গাছের ফাঁক দিয়ে ওই দূরের পাহাড়ের কোল চিরে উঠেছে সূর্য। এখনও পর্যন্ত আকাশ কিন্তু পরিষ্কার আছে, হালকা হালকা পেঁজা তুলোর মতন সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, তবে জানি না বৃষ্টি হবে কি না। দূরের পাহাড়টায় দেখুন পুরো পাইনের বনে ভর্তি। পাহাড়ের এক কোল থেকে অপর কোলের এই দৃশ্য অনবদ্য। অনেকক্ষণ ধরে গাড়ির জানলা খুলে বসে রয়েছি এই দৃশ্যটাকে ক্যামেরাবন্দি করব বলে। কি অপূর্ব লাগছে দেখুন ওই দূরের সূর্যটাকে। পাহাড়ের নানা বাঁকে নানা রূপ, প্রত্যেকটা কোনায় কোনায় সৌন্দর্য লুকিয়ে। সাত সকালে ঘুম থেকে উঠে এই সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যে। এখান থেকে আমাদেরকে ওই স্নো বুটগুলো আবার ভাড়া করতে হবে, তারপরে আবার গাড়ি করে আর একটু ওপরে আমাদেরকে নিয়ে যাবেন। আসলে যেখান থেকে ওই গন্ডোলা রাইডের টিকিট পাওয়া যায় সেই অফিসের সামনেই আমাদেরকে ড্রাইভার দাদা নামিয়ে দেবেন। আর সামনের যে বিস্তীর্ণ এলাকাটা দেখছেন, এটা কিন্তু গলফ ক্লাব। এখন পুরো বরফে ঢেকে গেছে। গতকাল রাত্রেও এখানে তুষারপাত হয়েছে। চলুন দোকানটার ভেতরে যাই, নিজের পায়ের মাপের একটা বুট পরে নিই। আমরা সকলে বুট পরে আবার গাড়িতে চেপে গেছি। এখন আর বেশি দূর নেই, আর 5-7 মিনিটের মধ্যেই পৌঁছে যাব গন্ডোলা রাইডের টিকিট পাওয়া যায় যেখানে, সেই অফিসের সামনে। গন্ডোলা রাইড হলো রোপওয়ে, একটা কেবল তারের মধ্যে যেরকম রোপওয়েতে করে আমরা সিকিমে বা এরকম পাহাড়ি এলাকায় চড়ি, সেই জিনিসই পাহাড়ের অনেকটা উপরে চলে যাওয়া যায় কম সময়ে। আমরা প্রায় পৌঁছে গেছি, এখানেই নামিয়ে দেবেন দাদা আমাদেরকে। তবে এত গাড়ি দেখে আমাদের তো মাথায় হাত। আমরা ভেবেছি রাস্তায় খুব বেশি গাড়ি নেই, আমরা খুব ভালোভাবেই পেয়ে যাব টিকিট, কিন্তু এত গাড়ি এসেছে, ওই দেখুন কত গাড়ি। জানি না কি হবে, তবে এই চারপাশের যা সৌন্দর্য তা দেখেই আমরা মুগ্ধ। যদি আমরা গন্ডোলার টিকিট নাও পাই তাতেও আমাদের খুব বেশি মন খারাপ করবে না। চারপাশটা দেখুন কি অপূর্ব লাগছে। চলুন যাই টিকিটের লাইনের ওখানে, দেখি কি অবস্থা।
দেখলেন কি অবস্থা টিকিটের লাইনে? তবে আমরা কিন্তু ঠিকঠাকভাবেই দাঁড়িয়ে আছি। এটা ওই ব্যারিকেড যেখানে দেওয়া আছে তার বাইরের অবস্থা। সকলেই চেষ্টা করছে ব্যারিকেডের ভেতরে ঢোকার। আমরা আগে থেকেই লাইনে দাঁড়িয়েছি বলে আমাদের কোনো সমস্যা হয়নি।
গন্ডোলা আর আসবো না কোনোদিন। আবার টিকিট অবস্থা, গন্ডোলার টিকিট বুক না করে আর কোনোদিনও আসবো না।
সত্যিই এরকম দেখে না আর ইচ্ছেই করছে না যে গন্ডোলা রাইড করি, মনে হচ্ছে এখান থেকে চলে যাই। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তাদের মা বাবারা এসেছেন, কিন্তু এইভাবে রাইড করে কি লাভ বলুন তো? কি অবস্থা, মানে প্রাণের কোনো মূল্য নেই, যখন তখন যে কোনো সময় একটা বড় বিপদ হয়ে যেতে পারে। যাই হোক, আমরা খুব ভালোভাবে ভেতরে প্রবেশ করে গেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। পরের দিকে যারা এসেছে তারাই ওরকম ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করছিল, তখনই ওই রকম একটা ঝামেলা বেঁধে যায়। আর এই যে কাঠের বাড়িটি দেখছেন, এটি হলো অফিস। আমরা ভেতরে ঢুকে গেছি, টিকিটও পেয়ে গেছি, এখন আমাদেরকে যেতে হবে ওপরে। তবে এখানেও কিন্তু লাইন রয়েছে। যেহেতু আমরা টিকিট পেয়ে গেছি, তাই এ বিষয়ে নিশ্চিত যে আমরা রাইড করতে পারবো।
চলুন, টিকিট পেয়ে গেছি, এবার ওপরে যাই।
দোতলায় এসে দেখলাম, এই দেখুন কত লোক, এনারা কত সকালে এসেছেন বুঝতে পারছেন? জিজ্ঞেস করে দেখি আমার গ্রুপের বাকিদের কি মন্তব্য এই বিষয়ে।
গন্ডোলা হ্যাঁ আসবে, গন্ডোলা কুমার আর গন্ডোলা আসবে। আমরা এখন গন্ডোলাতে চড়বো, প্রচন্ড ভিড়। টা 18, আর আমরা পৌঁছে গেছি গন্ডোলা।
5:48-এ বেরিয়েছিলাম হোটেল থেকে, আর 8:18-র মধ্যে আমরা টিকিট পেয়ে নিশ্চিন্ত হয়ে দাঁড়িয়ে আছি। আমরা আজকে রাইডটা করতে পারছি এটা ভেবে খুব ভালো লাগছে। আর এই হলো গন্ডোলা রাইডের ভেতরের অফিসের অংশ, যেখানে সকলে গন্ডোলাতে চড়ছেন এবং রোপওয়ে করে আরও পাহাড়ের উপরে চলে যাচ্ছেন। চলুন, আমাদের টার্ন চলে এসছে, আমরাও চেপে যাই।
সেলফি নে না, সেলফি ক্যামেরা রয়েছে ভেতরে।
কত খুশি দেখেছেন আরুষি আর পাপান ভাই, আমরাও ভীষণ খুশি।
গন্ডোলা।
পাপা আসছে, পেছনে পাপা আসছে, পেছনে পাপা আসছে।
আর সে হাত সরা। ও কি ভালো এসছে সেলফি গুলো।
এগুলো দিতে হবে।
সকলে নিজের মতন করে মজা করছে। আরুষি তার পাপাকে রেখে আমাদের সাথে চড়েছে বলে একটু মনটা খারাপ ছিল। পাপা পেছনে আসছে আর একটা গন্ডোলাতে, খুব খুশি সেটা ভেবে। এদিকে দিদি, আমি, রূপা সেলফি তুলতে ব্যস্ত, পাপান ভাই ভিডিও করছে, আমিও আমার মতন চারপাশের ভিডিও নিতে ব্যস্ত। এই দেখুন নিচের ছোট্ট ছোট্ট লাগছে না মানুষগুলোকে একদম, কতটা উপর দিয়ে আমরা যাচ্ছি। আর এত কুয়াশা না, চারপাশটাতে পুরো একদম ফগি হয়ে রয়েছে। পাইন গাছগুলোকে দেখতে অপূর্ব লাগছে, মনে হচ্ছে কোথাও একটা সেই ভৌতিক কোনো একটা জায়গায় চলে এসেছি। সত্যিই গন্ডোলা রাইড একটা রোমাঞ্চকর রাইড, মানে আমার সারা জীবনে মনে থাকবে। এরকম যুদ্ধ করে টিকিট পাওয়া, টেনশান, রাইড হবে কি হবে না, সব মিলেমিশে মানে একটা অন্য রকম, সেই থ্রিলার বলে না, সেই রকম, মানে কষ্ট তার সাথে ভালো লাগা। যাই হোক, পৌঁছে গেছি।
অটোমেটিক তো জানতাম না। পুলু নেমে যা, পুলু নাম, রানী নামতে দাও। মামাকে আগে নামা। আমি
উত্তম আর মনোজিতও পৌঁছে গেছে। আর এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। চলুন বাইরেটায় যাই। চারিদিকটা তো পুরো ফগি হয়ে রয়েছে, আর যেন মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, একদম অল্প অল্প গুঁড়ি গুঁড়ি তুষারপাত হচ্ছে। অন্যরকম সত্যি। সোনমার্গ ছিল একরকম, গুলমার্গ পুরো আলাদা। দুটি জায়গাতেই রয়েছে প্রচুর বরফ, দুটি জায়গায় বরফে আবৃত, কিন্তু সৌন্দর্য পৃথক। দু চোখ ভরে কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু দেখতে ইচ্ছে করছে চারপাশটা। 8:40-এর মধ্যে আমরা কিন্তু পাহাড়ের এত উপরে পৌঁছে গেছি। গন্ডোলা রাইড আমাদের হয়ে গেল। কেমন স্বপ্নের মতন লাগছে সব কিছু, খুব ভালো লাগছে।
আমরা পৌঁছে গেছি অনেক কষ্ট করে, সেই ভোরবেলা উঠে গাড়ি করে এসে। যাই হোক, আপনাদেরকে এবার চারপাশটা দেখাই, অপূর্ব। চারিদিকে শুধু বরফ আর বরফ। সোনমার্গেও স্নোফল পেয়েছি, এখানেও স্নোফল হচ্ছে, এখনো হচ্ছে স্নোফল। এই দেখুন আমার গায়ে পড়ছে। আর ভারী স্নোফলের জন্য না, ওই এত স্নোফল হচ্ছে এদিকটাতে, সেই জন্য ফেজ 2 আজকে বন্ধ আছে, কেন ফেজ 2-তে যেতে পারবো না। কিন্তু ফেজ 1-এ আসতে পেরেছি। আগে থেকে আমরা গন্ডোলার টিকিট পাইনি, এখানে এসে এরকম লাইনে দাঁড়িয়ে টিকিট কেটেছি ভোরবেলা এসে। আর আমরা যে এত সকাল সকাল পৌঁছে যাবো ভাবতেই পারিনি। এখন বাজে 8:45, আমরা সবাই ভীষণ খুশি। চলুন আপনাদেরকে নিয়ে আরও ঘুরি, আর আপনারা দেখতে থাকুন আজকের ব্লগ।
চারিদিকে এত বরফ থাকলেও সোনমার্গের মতনই ঠান্ডা খুব বেশি অনুভব হচ্ছে না।
প্রচন্ড ঠান্ডা, স্নোফল হচ্ছে, খুব ভালো লাগছে।
চারিদিকে শুধু বরফ আর বরফ। ওই দূরের পাহাড়টা দেখাও না ওনাদের, ওই দূরে। এত ভালো লাগছে, খুব মজা করছি আমরা। কালকে সোনমার্গও প্রচুর বরফ পেয়েছি, আর আজকে এখানেও দু জায়গাতেই স্নোফল। একটু বন্ধ হলো, আপনাদেরকে আগে দেখালাম, এখন স্নোফল হচ্ছে না। দারুণ দারুণ।
রূপা আর দিদি ওই দিকটাতে ছবি তুলছে, চলুন ওদের কাছে যাই।
কিন্তু এই আমি যখন আগে গুলমার্গ এসেছিলাম না দিদি, তখন এত অব্দি পুরো সোনমার্গে যেন পুঁতে যাচ্ছিল পা।
সোনমার্গের ভ্লগে আপনাদেরকে বলেছিলাম রূপা বনু এবার দ্বিতীয়বার হলো ওর কাশ্মীর ঘুরতে আসা, তাই ওর পূর্বের অভিজ্ঞতা থেকে বলতে চাইছে যে আগের বার যখন ও এসেছিল তখন হাঁটু পর্যন্ত এখানে বরফে ওর পা গেঁথে যাচ্ছিল, কিন্তু এবারে অতটা বরফ নেই। ওর কথা অনুযায়ী গুলমার্গ হয়ে গেছে সোনমার্গ, আর সোনমার্গ হয়ে গেছে গুলমার্গ। আর এখানে দেখুন আমরা চেষ্টা করছি, কিন্তু আমাদের দ্বারা হয়নি, পারিনি আমরা ওটা করতে। যাই হোক, তিন বোনে এখন একটু ছবি তুলছি। রূপাকে আমি দেখিয়ে দিচ্ছি তুই এভাবে দাঁড়া, ওই চলে আর কি বোনেদের মধ্যে যা হয়। চারপাশে ভীষণ ফগি, কখনো কখনো সূর্য উঠছে, পাহাড়ের ওই উপরটা দেখা যাচ্ছে, কিন্তু আজকে ফার্স্ট ফেজই শুধু আমরা করতে পারলাম আজকে, সেকেন্ড ফেজ হলো না, কারণ সেকেন্ড ফেজ বন্ধ রয়েছে। ওয়েদার তো খুব একটা ভালো না, সেই জন্যেই। Gondola Ride করে এসে ফিরে যাওয়ার জন্য আপনার হাতে থাকে 1.5 ঘন্টা সময়, তো আমাদের 1.5 ঘন্টা হয়ে গেছে, তাই এখন আমরা ফিরে যাচ্ছি। তবে আমার মনটা একটু খারাপ।
কিছুই হয়নি, মাঝখান থেকে আমার টুপিটা হারিয়ে গেছে সাদা রঙের।
আসলে যখন ছবি তুলছিলাম টুপিটা যে কার হাতে দিলে আমার মনেই করতে পারিনি, আর সে যে কোথায় রেখেছে সেটাও বুঝতে পারলাম না। যাই হোক, এই দেখুন এখানটায় দেখেছেন পুরো কাচের ওপাশটায় পুরো বরফ ভর্তি। আমি জানি না আপনাদেরকে আমি বোঝাতে পারলাম কি না, কিন্তু প্রচুর বরফ। সকলে চলে গেছে, আমি একাই রয়ে গেছি। ভিডিওগ্রাফি করতে করতে আমি কখন যে পিছিয়ে পড়েছি বুঝতেই পারিনি। চলুন যাই তাড়াতাড়ি, ওরা আবার আমার জন্য অপেক্ষা করছে। আজকে বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারলাম না, কারণ সময়টা বেঁধে দেওয়া ছিল 1.5 ঘন্টা। তবে যেটুকু ছিলাম খুব মজা করেছি। আর এই যে গন্ডোলার ভেতর থেকে বাইরের পরিবেশটা অসম্ভব সুন্দর, খুব ভালো লাগছে। এর আগে আমি কখনো রোপওয়েতে উঠিনি। আসলে অনেক উঁচুতে উঠতে না আমার ছোটোবেলা থেকে ভীষণ ভয় করে, হাইট ফোবিয়া রয়েছে। তাও আমি এবারে সাহস করে উঠলাম। সবচেয়ে বড় কথা, পুরুলিয়াতে গিয়ে যে আমি রক ক্লাইম্বিং কোর্স করে এসেছি, ওটা আমার বেশ কাজে দিয়েছে। যাই হোক, আর দেখলেন লাইটটাকে, আমি তো দূর থেকে ভেবেছি ওখানে আগুন জ্বালানো হয়েছে। চলে এসেছি, আর ওই যে দূরে যেটা দেখলেন ওটা গন্ডোলা অফিস। আর ওই দেখুন ওরা আমার জন্য অপেক্ষা করছে। চলুন এবার বাইরে যাই।
আজকে আমাদের আর কোথাও যাবার নেই, এখন আমরা সোজা হোটেলে ফিরব। বেশিক্ষণ সময় লাগবে না, 1.5 ঘন্টা সময় লাগবে। এবার রাস্তায় জ্যাম না পেলে হয়তো 1.5 ঘন্টাতেই পৌঁছে যাব। তবে যেখান দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম Gondola Ride করার জন্য, এক্সিটটা তার উল্টো দিক দিয়ে, এই ঘরটার ভেতর দিয়ে আপনাকে বাইরে বেরোতে হবে। চলুন বাইরে যাই। তবে আপনারা যদি বলেন যে সোনমার্গ না গুলমার্গ কোনটি বেশি ভালো লেগেছে, আমরা যেহেতু সোনমার্গে অনেক বরফ পেয়েছি আর বরফের মধ্যে আমরা ওই বাইকে করে অনেক উপরেও উঠেছিলাম, সব মিলেমিশে আমরা সোনমার্গে অনেক বেশি মজা করেছি। গুলমার্গে যেহেতু সময়টা আমাদের বেঁধে দেওয়া ছিল তাই বেশিক্ষণ থাকতে পারিনি, তাই হয়তো আমরা অতটা সোনমার্গের মতন মজা করলাম না, তাই ফিরে যাচ্ছি। আর আরুষি তো ছোট, ওকে নিয়ে সবসময় একটা টেনশন হয়ই যে ওর যদি আবার কষ্ট হয়, সেই কারণে আমরা আরও ফিরে যাচ্ছি। আর যাবার পথে এই গলফ ক্লাবটাকে আপনাদেরকে আর একবার দেখাই। বরফের সাম্রাজ্য ছেড়ে আমরা একটু একটু করে এগিয়ে চলেছি শ্রীনগরের পথে। সোনমার্গের যে টানেলটি, ওই টানেলটি কিন্তু জাদুর মতন, ম্যাজিক জানে। টানেলের এক পাশের পরিবেশ একরকম আর উল্টো সাইডের পরিবেশ পুরোপুরি আলাদা। গুলমার্গে সেরকম নয়। গুলমার্গে আপনি ধীরে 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 বরফের রাজ্যে ঢুকছেন, মানে ওরকম এক লাফে হুড়মুড়িয়ে বরফের সাম্রাজ্যে গিয়ে পড়ার মতন অবস্থা কিন্তু নয়। যদি গন্ডোলার সেকেন্ড ফেজ করতে পারতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো। যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটাও কিন্তু আমাদের খুব ভালোই কাটলো। এই পুরো কাশ্মীর ঘুরতে যে কটা দিন আমরা এখানে রয়েছি, প্রত্যেকটা দিন নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন স্মৃতি কিন্তু সঞ্চয় করে চলেছি প্রতিনিয়ত। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমাদের টিকিট কত নিয়েছে। গন্ডোলার টিকিট পড়েছে 1100 টাকা, আর যে দাদা আমাদেরকে সাহায্য করেছিলেন ওনাকে দিতে হয়েছে 1000 টাকা। আমাদের খুব একটা অসুবিধে হয়নি, খুব সুন্দরভাবে খুব সকাল সকাল আমরা যে Gondola Ride করতে পারলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন পুরো ব্লগে। আসল কথা হলো ইচ্ছে থাকলে উপায় হয়। অনলাইনে টিকিট না কেটেও কিভাবে এত সুন্দর করে আমরা Gondola Ride করলাম তাতে আমরা নিজেরাই আশ্চর্য হয়ে গেছি। যাই হোক, এখন চলে এসেছি পশমিনা শালের খোঁজে। এই দোকানটিতে দাদা নিয়ে এলেন, চলুন ভেতরে যাই, কালেকশন দেখি। বাড়ি থেকেই আমরা তিন বোনে ঠিক করেছিলাম যে কাশ্মীরে গিয়ে পাশমিনা শাল কিনবো। তো ড্রাইভার দাদাকে বলাতে উনি এই দোকানটাতে নিয়ে এলেন। ফুলদানিটা কি সুন্দর তাই না? আর এখানে দেখুন এই হাতিটা, খুব ভালো লাগলো। যিনি শল দেখাচ্ছেন আমি ওনাকে বললাম বডি প্লেনে সরু বর্ডারের উপরে কিছু দেখাতে, দেখি পাই কি না।
ये यही है, ये देखो, ये इसमें बहुत सारा हो जाएगा। ये रिवर्सिबल है, ये इस साइड भी चलेगा। ये 2000 का है, 2000 का है।
और कितने तक आपको चाहिए? आप मुझे बता रहे हैं आपको कितने तक चाहिए?
इसके अंदर अंदर ही
2000 के अंदर अंदर। ये जो है ये यही है, ये देखो, ये सॉफ्ट है बटर की तरह।
ये कितने का है?
আচ্ছা, নিচে নিচে স্টাইলটা
2500 का है।
এই শলটি আমার বেশ ভালো লেগেছে। এর পাড়টা দেখুন, 65,000 টাকা এর দাম। মাথাই খারাপ হয়ে গেছে দাম শুনে। বললাম আমাদের এত বাজেট নেই, আপনি একটু কম সমের মধ্যে দেখান।
ভাইয়া ওপেন করকে দিখাও না, ওপেন করো না।
भैया ये की रेशम से बनती है क्या?
नहीं, ये देखो मैं
উল উল উল।
आपको 10 आदमी 10 कहानियां बताएगा।
উত্তম ইচ্ছে করে লোকটাকে বিভ্রান্ত করছে। যাই হোক,
ভেড়া হয় পাহাড়ের অনেক উপরে থাকে,
পুরো ট্রিমিং করে পুরো গায়ের লোম নিয়ে নেয় ওটা।
ये सही बोला, ये जो बोला ये सही बोला।
যে কোনো ভেড়া না, ওই ভেড়াটা পুরো আলাদা জাতের।
পুরো ট্রিমিং করে নিয়ে নেয় না।
और कुछ देख।
ওয়াও, এটা একটা পিস, এই একটা।
आपने इसका एम्बेसडर अमिताभ बच्चन, विराट कोहली और सैफ अली खान है। This is called कानी।
তুই নিলে মায়ের জন্য ব্ল্যাক নেই,
ব্ল্যাক নেবো তাহলে, ব্ল্যাক
ব্ল্যাক ভালো লাগবে না।
ब्लैक है।
অনেক শল ওনারা দেখিয়েছেন, আমাদের বেশ কয়েকটা পছন্দ হয়েছে, আমরা নিয়েছি।
यूपीआई करेंगे बेटा?
ও কর দেंगे।
रखे मैंने।
हाँ दे देना।
500 रुपए का एक एक बैग।
500 रुपए का पाग।
एक बैग, हाँ। वो कैश देना पड़ेगा।
আমাদের শাল নেওয়া হয়ে গেছে। দোকানের লোকগুলোও বেশ রসিক ছিলেন, আর উত্তম আর মনোজিৎ তো ভীষণ রসিক। তো সব মিলিয়ে আমাদের বেশ ভালো সময় কাটলো এখানে। এখন আর কোথাও আমরা যাব না, সোজা যাব হোটেল। আর দাদাকে গতকাল আমি বলেছিলাম যে ভুট্টা পোড়া খাবো, ওনারা মকাই বলেন, তো উনি বললেন যে রাস্তাতে এক জায়গায় খাওয়ানোর ব্যবস্থা করবেন। আমরা এখান থেকে ভুট্টা কিনে খাই। আর যদি আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। পরের ভ্লগে আমরা যাচ্ছি পেহেলগাঁও, সেখানে রয়েছে বেতাব ভ্যালি, আরু ভ্যালি, এই সমস্ত জায়গা। এর পরের ভ্লগগুলো তার উপরেই আসতে চলেছে। আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।